লালমনিরহাট সদর উপজেলার মোগলহাট ইউনিয়নে অবস্থিত ধরলার বুকে হারিয়ে যাওয়া মোগলহাট স্থলবন্দর। এই স্থলবন্দর দিয়েই 1988 সালের আগে ভারতের শিলিগুড়ি, কুচবিহার, দিনহাটা, গীতালদহ হয়ে পণ্যবাহী এবং যাত্রীবাহী ট্রেন বাংলাদেশে চলাচল করত। 1988 সালের বন্যায় ধরলা নদীর তীক্ষ্ণ ভাঙনে বিলীন করে নিয়ে যায় ভারত বাংলাদেশের রেললাইনটি। তাই তো এখনও ইতিহাসের সাক্ষী হয়ে নির্জন বাঁশঝাড়ের নিচে পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে পুরাতন রেল স্টেশন কিংবা পুলিশ চেকপোস্ট। এখান থেকেই ভারত এবং বাংলাদেশের মানুষ পাসপোর্ট সই করে প্রবেশ করত ভারত এবং বাংলাদেশে। বর্তমানে এই স্টেশনটি রেল কর্তৃপক্ষের কাছে গুরুত্ব না পেলেও ইতিহাস প্রেমীদের কাছে একটি গুরুত্বপূর্ণ স্থান হয়ে থাকবে।
মাল ট্রেন চলছে, তারপরে প্যাসেঞ্জার ট্রেন চলছে। রেল লাইনটা এখন অবহেলিত অবহেলা অবস্থায় পড়ে রয়েছে।
এখানে তো যে কাস্টম অফিস, এখানে ভারত দুই দেশে যাওয়া আসা করছিল। এখন তো মরুভূমির মতো, আজ কয়েক বছর থেকেই তো এটা। এখানে তো ঘর দুয়ারও মেলা ছিল, চোরে সব খাইয়া ফেলেছে, 9টা ঘর ছিল।
এই রেল লাইন যেন আমাদের জীবনের সাথে অনেকটাই মিল আছে।
ট্রেন তো এখানে স্টপিট করছে, স্টপিট করে আবার ট্রেন ব্যাক করছে আবার। তা তো খারাপ লাগে আর কি।
মেলা কিছু লোকজন আসলো।
এইখানে একটা সময় শত শত না হাজার হাজার মানুষ টিকিট কাটার অপেক্ষায় বসে থাকতেন।
নেটিনের ঘর, এটা নেটিন করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টিকিট কাউন্টারে যেটি।
টয়লেট ছিল, এটা টয়লেট ছিল, আর টিকিট কাউন্টার,
রেলগাড়ি দুইটা, সকাল একটা ছিল, বিকেল একটা।
এটা সারার কোনো উদ্যোগ নিল না।
না, কোনো সরকার উদ্যোগ নেয় নাই। আমার বাপ, এটা তো ব্রিটিশ, এ তো আমাদের জিনিস, এটা বাংলাদেশের জিনিস।
বন্ধুরা, এখন আমি আছি দেশের উত্তরাঞ্চল লালমনিরহাটের মিশন মোড়ে। এই যে দেখতে পাচ্ছেন এটি মিশন মোড়, আর এখান থেকে একটি ব্যাটারি চালিত অটো নিয়ে যাব ভারত সীমান্তের বুকে হারিয়ে যাওয়া মোগলহাট সেই স্থলবন্দরে। আজকে সেই ঐতিহাসিক স্থলবন্দরটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। বন্ধুরা, এই যে অটো দেখতে পাচ্ছেন, এই অটো নিয়েই আমরা যাব সেই ভারত সীমান্তের বুকে হারিয়ে যাওয়া ঐতিহাসিক মোগলহাট স্থলবন্দরে।
স্থলবন্দর, এই মোগলহাট স্থলবন্দরে ওখান থেকে ব্যাগ হবো খেয়াঘাটে। সময় মনে করেন যে এখান থেকে 40 মিনিট আর ওখানে হলো 20 মিনিট, 1 ঘন্টার মতো লাগবে।
আচ্ছা, কেউ যদি যাইতে চায় এইখান থেকে তাহলে ভাড়া কত?
ভাড়া এখান থেকে ভাড়া হলো জনকরা ভাড়া হলো ইয়া পর্যন্ত, সীমানা পর্যন্ত 40 টাকা করে পার পিস। আর যদি রিজার্ভে যান তাহলে 300 টাকা, 200 টাকা, 250, 400 এরকম।
আর যদি কেউ খুব সকালে লালমনিরহাট মিশন মোড় থেকে একটি ব্যাটারি চালিত অটো নিয়ে রওনা দিয়েছি মোগলহাট স্থলবন্দরের উদ্দেশ্যে। শহর থেকে যার দূরত্ব প্রায় 11 কিলোমিটার, যেতে সময় লাগবে প্রায় 40 মিনিট। বন্ধুরা, ব্যাটারি চালিত অটো নিয়ে লালমনিরহাট শহর থেকে আমি এখন রওনা দিয়েছি সেই সীমান্তবর্তী ঐতিহাসিক মোগলহাট স্থলবন্দর দেখার জন্যে। যে স্থলবন্দরটি বিলীন হয়ে গেছে ধরলা নদীর বুকে সীমান্তবর্তী, সেই ঐতিহাসিক স্থলবন্দরটি কিন্তু আজকে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। চারপাশে সবুজ প্রকৃতি আর মাঝ দিয়ে বয়ে চলা সরু পিচঢালা রাস্তা। চলতে চলতে প্রায় 20 মিনিটের মধ্যে পৌঁছে গেলাম মোগলহাট বাজারে। বন্ধুরা, আমার পেছনে সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, মোগলহাট বাজার। এই তো সামনেই বাজার। যেতে যেতে হঠাৎ করেই আমার চোখে পড়লো সেই পুরাতন রেল লাইন। এই যে দেখুন, পুরাতন রেল লাইন। এই যে রেল লাইন দেখতে পাচ্ছেন, এই রেল লাইন দিয়েই একটা সময় ভারত বাংলাদেশের ট্রেন যাতায়াত করত।
এই রেল লাইন তো এটা ছিল ব্রিটিশ পিরিয়ডের রেল লাইন। এটা ঢাকা টু একদম আসাম, উপর আসাম, ডাইরেক্ট রেল লাইন। এটা বন্ধ হলো এই যে 15-20 বছর হয় আর কি। ওয়ালাইকুম সালাম। এই রেল এখান থেকে প্যাসেঞ্জার ট্রেন আমাদের ঢাকার থেকে আসতো, আসিয়া মোগলহাট রেল স্টেশনে ট্রেন আমাদের থামতো। আবার ভারত থেকে প্যাসেঞ্জার ট্রেন আসিয়া মোগলহাট রেলওয়ে স্টেশনে থামতো। পাসপোর্ট প্যাসেঞ্জার এখান থেকে পাসপোর্ট লাইন ছিল, ডাইরেক্ট পাসপোর্ট লাইন। এই পাসপোর্ট লাইনে মনে করেন যারা ভারতে যাবে চেকপোস্ট ছিল এখানে আমাদের মোগলহাট চেকপোস্টে পাসপোর্ট জমা দিছে। পাসপোর্ট ভিসা ইয়ে হওয়ার পরে তারা আবার ওই ইন্ডিয়ান ট্রেনে আবার উঠছে। আর যারা ইন্ডিয়া থেকে আসলো তারা আমাদের বাংলাদেশি ট্রেনে উঠলো। ভিতরে যাবে, ঢাকা যাবে, চট্টগ্রাম যাবে, তারা আমাদের এই দেশের ট্রেনে উঠলো, ট্রেন ছাড়িয়ে দিল। যারা ভারতে যাবো, ভিসা পাস ইয়ে হয়েছে পাসপোর্ট, তারা ভারতের ট্রেনে উঠলো, ট্রেন ছাড়িয়ে দিল ভারতের দিকে। ব্রিটিশ পিরিয়ডের এটা ইয়া তো, এটা ঘাঁটি, এটা ব্রিটিশ ইয়া ছিল, এই ব্রিটিশের খুব বড় বড় ইয়ে ছিল এখানে, আমাদের এখানে মোগল সম্রাট ছিল এখানে। ইয়া মাল ট্রেন চলছে, তারপরে প্যাসেঞ্জার ট্রেন চলছে এই রেল লাইন দিয়ে।
এই লাইন দিয়েই তো এখন অবহেলায় অযত্নে পড়ে আছে।
হ্যাঁ, এর কারণেই আর কি মনে করেন রেল লাইনটা এখন অবহেলিত অবলা অবস্থায় পড়ে রয়েছে।
বন্ধুরা, এই যে আমার পেছনে যে রেল লাইনটি দেখতে পাচ্ছেন রেল এখন চলাচল করে না, যার কারণে অবহেলায় অযত্নে এরকম লাইনটি পড়ে আছে। তারপরেও যে এই রেল লাইনের এই লোহাগুলা এখনও রয়েছে, এটি কিন্তু ইতিহাস প্রেমীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস। দেখুন, রেল চলে না, রেল লাইন অবহেলা অযত্নে পড়ে আছে, তবুও সেই স্মৃতি ধরে রাখছে এই রেল লাইন। এইখান দিয়েই ভারত এবং বাংলাদেশের ট্রেন যাতায়াত করত। যখন চলাচল করত তখন এলাকার মানুষ কিন্তু বুঝতে পারতো এই তো ট্রেন যাচ্ছে।
এখন কিন্তু সেই ট্রেনের ঝনঝন শব্দ কিন্তু এই এলাকার মানুষ এখন আর পায় না। বন্ধুরা, যে পুরাতন রেল লাইন দেখতে পাচ্ছেন, এই রেল লাইন যেন আমাদের জীবনের সাথে অনেকটাই মিল আছে। আমাদের বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের সাথে দীর্ঘদিন যোগাযোগ না থাকলে যেমন সম্পর্কটা অনেকটাই নষ্ট হয়ে যায়, এরকম দেখুন এখন এই দিকটার ট্রেন চলে না, রাস্তা কিন্তু আছে, কিন্তু সেই রাস্তার কিন্তু যত্নও নেই, অবহেলায় পড়ে আছে সেই রেল লাইনটি। বন্ধুরা, মোগলহাট বাজারের পাশেই এই যে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, এটি কিন্তু সেই সময়ের কাস্টম অফিস ছিল। দেখুন অবহেলায় অযত্নে ভেঙে পড়ে আছে। এই যে এটি কাস্টম অফিস ছিল, যারা ভারত এবং বাংলাদেশে যাতায়াত করতেন তারা এখান থেকে পাসপোর্ট সই করতেন। এই যে এখানে লেখা আছে, এখন বর্তমানে এটি মন্দির। এই যে কাস্টম অফিস, এবং পাশেই আরেকটি ঘর রয়েছে। এই যে দেখুন আরেকটি ঘর, এটিও ভেঙে চড়ে শেষ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কোনো এক সময় এই জায়গা অনেক জাঁকজমক ছিল, অনেক মানুষজন যাতায়াত করে থাকতেন, এখন এটি মরুভূমির মতো পড়ে রয়েছে।
এখানে তো যে কাস্টম অফিস, এখানে ভারত দুই দেশে যাওয়া আসা করছিল লোক। এখানে মনে করেন হাজার হাজার লোক কড়ি কড়ি খাচ্ছিল। এখানে এখন তো নাই, দুইটা সরকার হল, খালেদার আমলেও কিছু হলো না, শেখ হাসিনার আমলেও কিছু হলো না।
আচ্ছা, আমরা যে এখানে দাঁড়ায় রয়েছি এইখানে কি একটা সময় শত শত লোক থাকতো?
হ্যাঁ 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 হ্যাঁ, শত শত লোক থাকছিল। এখন তো মরুভূমির মতো। আজ কয়েক বছর থেকেই তো এটা, এখানে তো ঘর দুয়ারও মেলা ছিল, চোরে সব খাইয়া ফেলেছে। 9টা ঘর ছিল, এইরকম ঘর ছিল, এইরকম।
এখানে কি কি ঘর ছিল এদিকে?
এখন চোরের ছেলে পেলে আইতে নিয়ে যায় নিচে।
এইটা কি ঘর ছিল আমরা দেখতে পাচ্ছি পেছন?
এখানে এই ঘরে ছিল, এখানে সাহেব ছিল, এখানে ইয়ে করছিল, সার্চ করছিল লোক, এই ঘরে সার্চ করছিল লোকজন।
কোনটা, কোন ঘরে? এই ঘরে সরকারি লোকজন এই ঘরেই বসতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখানে সই করছিল ইয়ে। এখানে ওই যে কাস্টমার ছিল, যে এগুলো সম্পূর্ণ ছিল, সব চড়ে খেয়েছি।
আচ্ছা, আপনি কি দেখছেন ওই সময়?
হ্যাঁ, আমরা দেখছিলাম, দেখছি, আগেরটা দেখি নাই, এখন দেশ স্বাধীনের পরে তো দেখছিলাম এখানে চালু হয়েছিল।
আপনারা দেখছেন
এই জিনিসটা তো এখন খুবই খারাপ লাগে, খুবই খারাপ লাগে। এখন মনে করেন সারা এলাকায় সব জিনিসই হয়েছে, আমার রংপুর ডিস্ট্রিক্টে কিছু কাজ করে নাই সরকার। শোক পাঠাইছি, দেখেন না এই যে নদীটা ভাঙিয়েছে, এই নদীটার কারণে তো এখানে পাসপোর্ট বন্ধ হয়ে গেছে।
৮৮-তে যখন বন্যায় যখন ব্রিজ বিলীন হয়ে যায় তারপর থেকেই বন্ধ।
হ্যাঁ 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 হ্যাঁ, তারপরের থেকেই বন্ধ হয়ে গেছে। ওখান থেকেই যখন নৌকে চলে তখন থেকেই বন্ধ। আগে তো ব্রিজ দিয়ে লোক যাওয়া আসা করছিল।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি ওই সময়ের একটি কুয়া ছিল। এই কুয়া থেকে কিন্তু তারা পানি খেত।
ওই সময়। আসলে দেখুন যে অবহেলায় অযত্নে কিভাবে ইতিহাস নষ্ট হয়ে যাচ্ছে। এই যে কত সুন্দর ঘর ছিল, পাকা ঘর ছিল, এখন সেই ঘরটি ভেঙে চুরে পড়ে আছে। বন্ধুরা, আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, একবার চিন্তা করুন, এখানে হাজার হাজার লোকের সমাগম ছিল একটা সময়। এই যে ঘরগুলা ভেঙে রয়েছে, এটি রেলের কাস্টম অফিস ছিল। আর এই ইতিহাসগুলা কিন্তু আস্তে আস্তে নষ্টও হয়ে যাচ্ছে। 1988 সালে যখন বন্যা হয়, সেই বন্যায় কিন্তু পাশের ধরলা নদীর উপরে যে ব্রিজটা ছিল ভারত বাংলাদেশ সীমান্তবর্তী, সেই ব্রিজ ভেঙে যাওয়ার পর থেকেই এই মোগলহাট স্থলবন্দর বন্ধ হয়ে যায়। বন্ধুরা, এখন হাঁটতে হাঁটতে আমরা সেই মোগলহাট রেলওয়ে স্টেশনে চলে এসেছি, যেটি ইতিহাস প্রেমীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি স্থান। এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সেই পুরাতন স্থলবন্দর রেলওয়ে স্টেশন। বন্ধুরা দেখুন সেই পুরাতন রেলওয়ে স্টেশন, এটি স্টেশন, এখান থেকেই টিকিট কাটতো আর এখানে ট্রেন এসে দাঁড়াইতো। কালের বিবর্তনে দেখুন রাস্তা এখন পরিত্যক্ত হয়ে আছে, রেল লাইনের মধ্যে এখন বাড়ি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে আসলে এটি কিন্তু ইতিহাস প্রেমীদের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটি স্থান। একটা সময় এখানে শত শত মানুষ যাতায়াত করে থাকতেন, এখানে ট্রেন দাঁড়াইতো ভারত বাংলাদেশের। এখন কিন্তু এই জায়গাটি একেবারে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে।
ট্রেন তো এখানে স্থগিত করছে, স্থগিত করে আবার ট্রেন ব্যাক করছে, আবার ব্যাক করে লালমনিরহাট চলে গেছে। মানুষ যায় নাই, কিন্তু মালগাড়ি যাতায়াত করছিল, গম টম পাথর টাথর অনেক কিছু আসছিল। এখন তো ট্রেন নাই, এখন সব দিকে কেমন হয়।
ওই সময় যে এত জাঁকজমক ছিল, এখন মরুভূমি হয়ে রয়েছে, এই জিনিসটা কেমন লাগে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, তা তো খারাপ লাগে আর কি। তখন তো জাঁকজমক ছিল, আমাদের বাড়ি ছিল, পাশে পাশে বাড়ি ছিল। এখন তো নদী ভাঙছে, এখন এখন আমরা এসে বাড়ি করছি।
এখানে দাঁড়াইছে।
আপনারা দেখছেন
হ্যাঁ দেখছি।
তখন এখানে অনেক লোকজন ছিল না?
হ্যাঁ,
কত লোকজন থাকতো এখানে?
মেলা কিছু লোকজন আসলো, বহুত লোকজন আসলো।
এখন তো একটা ভুতুড়ে অবস্থা।
ভূত তো থাকে। এটা নেটিনের ঘর, এটা নেটিন করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টিকিট কাউন্টারে যেটি
টয়লেট ছিল, এটা টয়লেট ছিল, আর টিকিট কাউন্টার।
এটা টিকিট কাউন্টার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এটা কি? এটা জানালা, এটার ভিতরে আর কি রেলের লোকজন বসতো না?
যাবে না। হ্যাঁ, এটা বসছে, এটি টিকিট কাটছে।
আর এইটা টিকিট কাটছে।
হ্যাঁ।
বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে টিকিট কাটতো। এটি হচ্ছে একটি জানালা, আর পাশেই এখানে একটি বোর্ড ছিল যে আসলে কোন ট্রেন কখন আসবে যাবে, হয়তো বা টিকিটের মূল্য, এরকম কোনো কিছু লেখা ছিল এই বোর্ডে। আসলে এই ঘরটি এখন ইতিহাস হয়ে রয়েছে। এই যে রুম দেখুন, রুমের ভেতরে এখন ময়লা দেখতে পাচ্ছেন যে আসলে এখানে একটা সময় হাজার হাজার শত শত লোক এদিক দিয়ে চলাফেরা করত, এখন সেটি ইতিহাস হয়ে রয়েছে। ট্রেন এখন আর চলে না, যার কারণে রাস্তার মধ্যে কত বড় সুপারি গাছ দাঁড়িয়ে আছে। এই যে শুধু সেই স্মৃতি কিন্তু রয়ে গেছে। এই যে রেল স্টেশনের সেই ঘর এখনো স্মৃতি হয়ে দাঁড়িয়ে আছে এখানে। বন্ধুরা, আমি যেখানে এখন বসে আছি দেখুন, এইখানে একটা সময় শত শত না হাজার হাজার মানুষ টিকিট কাটার অপেক্ষায় বসে থাকতেন। এগুলা হচ্ছে ইতিহাস। এখন কিন্তু এখানে কেউ বসে না, ভেঙে চুরে ময়লায় পরিত্যক্ত অবস্থায় এখানে রয়েছে। এটাই হচ্ছে ইতিহাস যে এখন এখানে আর কেউ আসে না। এই জায়গারও কিন্তু দরদ নাই। একটা সময় যেমন অনেক দরদ ছিল, আসলে কালের বিবর্তনে যখন এই রেল লাইনটি বন্ধ হয়ে যায়, আস্তে আস্তে এই জায়গাটারও কিন্তু দরদ কমে যায়। বন্ধুরা, অবশেষে আমরা চলে এসেছি মোগলহাট পোর্টে। দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে ধরলা নদী, আর এই রেল লাইন এখান থেকেই শেষ হয়ে গেছে। এই যে দেখুন, আপনাদেরকে একটু দেখাই, এই যে রেল লাইন এখান থেকেই শেষ। এই যে নদী, 1988 সালে যখন অনেক বন্যা হয়, এই বন্যা হওয়ার কারণে এদিক দিয়ে একটি ব্রিজ ছিল, সেই ব্রিজ ভেঙে যাওয়ার পর থেকে কিন্তু এই স্থলবন্দরটি একেবারেই বন্ধ করে দেয়।
শেষ তো সামনা,
কত দূর
এই ওয়া বাড়িগুলো পাশে,
আমাদের বাংলাদেশ? কত দূর?
ওই ওয়া বাড়িগুলো এখানে।
ওই গাছগুলা কি বাংলাদেশ?
না না, এই যে রোয়া, রোয়া, এই যে রোয়া।
এই যে বাঁশ দেখা যায়,
না না, ওটা এই যে, এই যে লোকটার সামনে।
নৌকা
তার মানে নদীর ওই পারটা হচ্ছে ইন্ডিয়া।
ইন্ডিয়া।
আচ্ছা, এই যে ব্রিজ ছিল কোথায়?
ব্রিজ তো ওই তো ওই তো ওই তো গাছ ওই যে দেখা যায়, আবার আবার দেখা যায়।
ওই যে ব্রিজ দেখা যায়, এই দিক দিয়ে তো ছিল ব্রিজ।
হ্যাঁ
ব্রিজ এই দিক দিয়ে ছিল না?
হ্যাঁ, লাইন তো এইটা, এই লাইন তো ঘুরে গেছে। নদী ভাঙিয়া, নদীটা ভাঙছে, এই ধরলা নদী ভাঙিয়া এখানে শেষ হয়েছে।
এই দিক দিয়ে একটা সময় ব্রিজ ছিল,
না ব্রিজ না, লাইনে ছিল, লাইনে ছিল।
লাইন ছিল।
উদ্যোগ নেয়নি কেউ, সরকার, কোনো সরকার উদ্যোগ নেয়নি।
এটা কি গুরুত্বপূর্ণ ছিল না?
আমার বাপ, এটা তো ব্রিটিশ, এ তো আমাদের আমাদের জিনিস, এটা বাংলাদেশের জিনিস। ইন্ডিয়া আমাদের লোক আসে ওইখান দিয়ে যাতায়াত করছিল আগত। দুইটা গাড়ি ছিল, রেলগাড়ি দুইটা, সকাল একটা ছিল, বিকাল একটা।
এটা সারার কোনো উদ্যোগ নিল না?
না, কোনো সরকার উদ্যোগ নেয় নেই।
এটা কি আপনাদের জন্য কষ্ট না?
কষ্ট না মানে বিরাট কষ্ট। আমাদের ওদিকে মেলা লোকজন আছে, কেউ যায় না, আমরাও যাই না, ওরা আসে না।
এটা একটা বুক ফাটা কষ্টের মতো,
বুক কটা কষ্ট।
যে একটা সময় এটা কত জাঁকজমক ছিল।
আমাদের বাড়ি ছিল পাশে, পাশে আসলো, এখানে আবাদ করছি, সবগুলো হারিয়ে গেছে। এখন যাওয়া বন্ধ, এখন আর যাই না। ওই তো লোক যারা কাজ করতেছে না, আমরা যাই না কোথাও, ওদিকে যাই না।
ওইখানে কাজ করতেছে ওরা কি ভারত না বাংলাদেশের লোক?
ও ভারত, ওটা ভারত।
বন্ধুরা দেখুন, এই যে ধরলা নদী, 1988-র আগে কিন্তু এখানে নদী ছিল না, এখানে সরাসরি এদিক দিয়ে রেল লাইন ছিল। এই যে রেল লাইনের অংশ এখানে এখনো রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে রেল লাইন ছিল, একদম ভারতে রেল চলে যেত। 1988 সালে যখন এখানে বন্যা হয়, বন্যা হওয়ার পরে রেল লাইন যখন ভেঙে যায়, তারপর থেকে কিন্তু কোনো সরকার এই রেল লাইনের ব্যাপারে উদ্যোগ নেয়নি, এমনই বললেন এলাকার একজন বয়স্ক চাচা। দেখুন আবেগ দা কথা বললো যে এটি আমাদের ওই সময়ের জন্য কতটা গুরুত্বপূর্ণ ছিল। কোনো সরকারই কিন্তু সেই গুরুত্ব সহকারে এই কাজটি আর পুনরায় করেনি। এটি কিন্তু তাদের জন্য অনেক কষ্টের ব্যাপার।
বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন ধরলা নদীর থেকে মাছ ধরে নিয়ে আসলো, একেবারে তরতাজা নদীর মাছ দেখতে পাচ্ছেন, মাত্রই কিন্তু মেরে নিয়ে আসলো। এইটা কি মাছ?
বড়েলি মাছ।
আচ্ছা, এই মাছ তো আমাদের ওইদিকে দেখা যায় না,
না, ওটা ওইদিকে নাই।
এটা শুধু এইদিকেই পাওয়া যায়।
হ্যাঁ, এটা এইদিকে।
এইটা কত বড় হয় এই মাছ?
এটা ওইটা এই সাইজে।
এই সাইজ।
হ্যাঁ,
আমাদের এখানে ওই টাটকিনি মাছ বলে, ওই মাছের মতো দেখতে। এটা স্বাদটা কেমন?
এটা প্রচুর, এই মাছের মতো মাছ হয় না।
হেভি স্বাদ, হেভি। 1200 টাকা কেজি, 1200 টাকা কেজি এই মাসের, 1200।
হ্যাঁ, কয় টাকা কেজি? আচ্ছা, এই মাছ কি পদ্মা, মেঘনা, যমুনায় পাওয়া যায়?
পদ্মা যমুনাত পাওয়া যায়, পদ্মাত পাওয়া যায় না।
এই মাছ আমি প্রথম দেখলাম।
পদ্মা যমুনাত পাওয়া যায় কিন্তু।
সবচাইতে বেশি কি আপনাদের এই নদী?
হ্যাঁ, এই নদী, এই ধরলা নদীতে পাওয়া যায়।
জি জি জি।
তাছাড়া ওই তিস্তা নদী আর ধরলা নদী, এই দুটিতে পাওয়া যায়, কিন্তু অন্য নদীতে নাই এই মাছ।
এটার টেস্ট কেমন?
এটা এই মাছের মতো মাছই হয় না, এটা বরেলি মাছ বলে।
বরিয়ালি।
হ্যাঁ, বরেলি মাছ।
বন্ধুরা, এই যে মাছ দেখতে পাচ্ছেন, এই মাছের নাম হচ্ছে বরিয়ালি মাছ। আর এই মাছ কিন্তু তিস্তা এবং এই ধরলা নদী ছাড়া পাওয়া যায় না, ওনারা বললো। আসলে এই মাছ আমি কখনো দেখিনি, যদি পাওয়া যেত অবশ্যই আমার চোখে পড়তো। দেখুন মাছটা। বন্ধুরা, আমি এখন ধরলা নদীর কাছে আছি, বিজিবি ক্যাম্পের সামনে। আর এই যে ঘাটটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু পাকিস্তান আমলের ঘাট, এমনটি বললেন এক ভাই।